চিপসটা দে দে।
Two thousand years later.
ও তোর দাদু আমার কে হয় রে? তোর দাদু আমার কে হয়? তোর জন্য এনেছে। কি শয়তান দেখেছো, দিল না, একা একা খেলো, একা একা খেলো। তোমার কি মুড অফ নাকি?
না না, মুড হবে তাই।
তাহলে আজকে কাতুর জন্মদিন বলে কথা, জন্মদিন মানে কি? হ্যাঁ আজকেই জন্মদিন, পুজো হচ্ছে। এই এদিকে তাকা একটু, ওই যে কি বলছে তোকে। আমাকে একটা দে, এক পিস, এক পিস দে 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 দে। দা ইয়েকে দে, মেশোকে দে, মেশোকে দে,
এই
মেশোকে দে।
আমি একাই খাবো।
আরে মেশোকে এক পিস দে।
পিস দাও, এক পিস দাও।
ও ওকে কেক কিনে দেবে না, চকলেট কিনে দেবে না বাড়ি যাওয়ার সময়। দে মেশোকে একটা। এই তুই দে মেশোর হাতে। তা আমাকে দিবি? দে, এটা আমি খেয়ে নেবো। মেশোকে দে, দে কাকা, মেশোকে দিতে হয়, দে। তা কিন্তু আর চকলেট কেক কিনে দেবে না। আর চলো আমরা দোকানে গিয়ে চকলেট কেক খেয়ে আসি, চলো। আমি আমি সে নাও, তোমাকে দিয়েছে খেতে, খাও।
আমি
ভালোবাসে মেশোকে কত দিয়েছে। এটা আমাকে দে, বাদ বাকি তুই খেয়ে নে, এটা আমাকে দে, এটা আমাকে দে দে, হ্যাঁ চেটেই দে, তাই দে দে দে, থাক, তাই খাবো, তাই খাবো, তাই খাবো।
যাস না, দাঁড়া।
এটাও চেটে নে, এটা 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 চেটে খা।
ও চেটে মেরে তারপর দিচ্ছে।
হ্যাঁ চালাকি দিয়েছি। এ মাম্মা প্রসাদ নিতে আসবি,
এ মাম্মাম, ঠাকুমার কুড়ানিটা একটু এনে দিবি? আমাকে ওটা খুঁজে পাচ্ছি না।
যা ওপরে যা, একটু কুড়ানি টেনে দে।
যা যা,
আর প্রসাদ নিতে আসবি, ঠিক আছে? তিয়াশাকেও বলে দিবি।
ওরা ঘুমাচ্ছে,
দিবি একটু এনে? ঘুমাচ্ছে।
আরে কোড়ানিটা তো এখানেই ছিল, দেখো।
ইয়াসা ঘুমাচ্ছে, আমি যাচ্ছি।
এ সে মাম্মাম, তোদের ঘরে আলতা আছে রে?
হ্যাঁ
এখন নারকেল কোড়াচ্ছে, নাড়ু হবে
দেখছি দাঁড়া।
নারকেল বলতো একটু।
বলে।
পরের বার পিয়ারি বাড়িতে আমি ল্যাংটা কাটতে ফেলে আসবো গিয়ে, ল্যাংটা কাটতে ফেলে আসবো।
আর সবাই টিভি দেখছে। কি পিয়ালির বাড়ি? ল্যাংটা কার্তিক।
হ্যাঁ, বাবুর ঘরে যেমন, বাবুর ঘরে যেমন, হ্যাঁ তা না আবার না গেছি, তা গাড়ি নিয়ে যাবো কি?
তুই তুই ওই রাস্তায় যেতে পারিস না একা একা, আবার পিয়ালি গো বাড়ি যাবি তুই ল্যাংটা কার্তিক ফেলে।
তোর যাইনি
হ্যাঁ আমিও চলে যাব, ফেলাই দিয়ে আসবো।
চোরগুলো যদি তোরা ধাওয়া না দিচ্ছে ওইখানকার লোক।
তা ঠাকুর দেখাবো ইরি,
না পিয়ালির বাড়ি ফেলাই আসবো। পিয়ালি যে ভুলটা করেছে আমি ওই ভুলটা করবো না, আমি লিখে দিয়ে আসবো।
ঠাকুর দেখাবো বলবো, ঠাকুর দেখলে কেউ আর বাধা দেবে না, জানবে।
সবাই দেখি লেখা ছেড়েছে, সব লিখে দেয় না, আমি পিয়ালিকে লিখে দিয়ে আসবো, ঠিক আছে? পিয়ালি মুখটা দেখি, যা লিখে দেবো পাবো তো? দেখি একটু মুখটা, দেখি দেখি মুখটা একটু দেখা, যা চাইবো তাই পাবো তো?
বাবুর ঘরে যেমন ল্যাংটা
কেন এখন যদি আমি হাজার টাকা লিখে দিবি না?
না, টাকা তুলে যখন যা লিখবো তাই দিবি, সেটাই বলবো।
হ্যাঁ, তো যা লিখবো তাই দিবি না? ধর তাহলে বল, যদি বলি যে হাজার টাকা দিতে,
মানুষ অনেক কিছু লেখে। হ্যাঁ দেবো, হ্যাঁ দেবো,
দিবি তো? দেখি মুখটা ভালোভাবে তাকিয়ে।
ঠিক আছে।
এই ভিডিওটা ইউটিউবে ছাড়বো, সারা জীবন থেকে যাবে। বল যে হাজার টাকা লিখলে দিদি তোকে আমি হাজার টাকাই দেবো, বল।
সেটা যখন ফেলবি তখন লিখবো।
যখন ফেলবি মানে বলার সাত সাত সাহস নেই। কি
আমি আমি জানি আমার মা ফটো তুলে দিয়েছি ঘুমাচ্ছিল তখন।
কি বলে ওর কথা আমি বুঝি না।
দাঁড়িয়ে আমার মা তখন ঘুমাচ্ছিল না, আমি যখন ফটো তুলে দিয়েছি।
ওর মা যখন ঘুমাচ্ছিল ফটো তুলে দিয়েছে। হ্যালো গাইস, তো আজকে হচ্ছে কার্তিক পুজো, তো সেটা তো তোমরা জানোই।
এটার মধ্যে পাতাটা দেওয়া যাবে নাকি? এটার মধ্যে না কি দিবি?
তো এখন সব সরঞ্জাম চলছে।
এটার মধ্যে কি দিবি এটার মধ্যে?
আমি তো পুজোর কোনো কাজ করতে পারবো না, কারণ আমাদের ওষুধ। তো তাও সেই সত্ত্বেও কার্তিক ফেলে দিয়েছে এই যে এই ব্যক্তি, এই যে এখন এই ব্যক্তি সব, হ্যাঁ হ্যাঁ এই ব্যক্তি সব জোগাড় যন্ত্র সবকিছু করছে।
দেখছি এখন ফেটেই গেছে, ফেলে দিয়েও বিপদে পড়ে গেছে।
তো চলো তোমাদেরকে দেখাই। আর এই যে নি, তুমি কিছু বলবে?
এর মধ্যে একটু জল দে তো।
তোমার বক্তব্য আছে?
না,
দাদুর কোনো বক্তব্য আছে? দাদুর কোনো বক্তব্য নেই। দাদু বক্তব্য, হ্যাঁ বলছে কোনো বক্তব্য নেই,
মাথা নাড়াচ্ছে বলছে নেই।
না না, এটা মা
মাথা নাড়াচ্ছে।
দাদু টিভি দেখতে ব্যস্ত।
হ্যাঁ টিভি দেখতে ব্যস্ত, এই যে টিভি চলছে, টিভি দেখতে ব্যস্ত। তো টাটা গাইস, আবার দেখা হচ্ছে।
বলো।
তুমি তো কাতু, কাতু তো তোমার মানে কি নাতিন হবে, নাতি নাতি।
নাতি, হ্যাঁ হ্যাঁ।
তা তোমার কি বক্তব্য? দাদুর তো বলছে দাদুর কোনো বক্তব্য নেই।
আমার বক্তব্য হচ্ছে কাতু আসবে তো, তাই কাতুর মা বাবা যেন শান্ত শ্রেষ্ঠ ভাবে থাকে।
কেন কাতুর মা বাবা অশান্তি করে নাকি তোমার সাথে?
আমি আর দিদিদের রান্না দেখবো তাই।
রান্না কর।
এখন নাড়ু পাকাচ্ছে মা। মা নিজে হাতে তার কাতুর জন্য নাড়ু করেছে, বেশ সুন্দর সুন্দর নাড়ু। আরেকজন কাছে, এই এর জন্য দেখলি তোর মা বলছিল তো শীত করলে সোয়েটার পরবি। দেখ নাচে রে।
অলমোস্ট এখানে সব কমপ্লিট হয়ে গেছে, পুজোর কাজ বাজ সব গোছানো হয়ে গেছে, শুধু একটু ফলটা কাটা বাকি আছে। ফলটা কাটলেই হয়ে যাবে। ঠাকুরমশাই ফোন করেছে, চলে আসবে এখনই।
এই লাইটটা একটু ওদিকে ঘুরিয়ে দাও, অন্ধকার লাগছে। হ্যাঁ যাবে, হ্যাঁ ঘুরাও, এই তো
বাবা কই গেছে?
ওই দেখ একটু ইয়ে।
হ্যাঁ,
হ্যাঁ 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 ওখানে রাখো।
থালা বসানো যাবে?
নারায়ণ ঠাকুরের খাবার
নিচে নিচে দাও। হ্যাঁ আমি দিয়ে দিচ্ছি, তুই বলো না।
আরে এমনি মিষ্টির প্যাকেটটা সামনে দিয়ে দাও, তাও হবে।
এই থালাটা সরা দাও একটুখানি, তাহলেই হবে।
হবে?
হ্যাঁ ব্যাস ছেড়ে দাও, ব্যাস আর যথেষ্ট।
অবশ্যই এগুলো ধরিয়ে দাও।
আরে এই তো মিষ্টির প্যাকেট, ওই যে থালা গ্লাস পিয়ালি, ওই যে।
থালা গিলাসে জল দে না।
भाई तुम्हारे सर्टिफिकेट्स बता रहे हैं कि तुम एक अच्छे स्टूडेंट ही नहीं बल्कि बहुत अच्छे स्पोर्ट्समैन भी हो। You had all the options.
তুলে দে।
ये पुलिस फोर्स ही क्यों?
এটা মিষ্টি নেবো?
হ্যাঁ এই মিষ্টিটা নিয়ে নাও পুরো। হ্যাঁ পুরোটাই নিয়ে নাও।
নিয়ে নাও, নিয়ে নাও।
এটা পুরো তোমার জন্য, ওই যে নিয়ে যাবে যে।
হ্যাঁ।
अच्छा तुम्हारे इस डिसीजन पर तुम्हारे फादर का क्या रिएक्शन था? मेरे फादर नहीं है सर। मेरे
গেছে আলো, গেছে ওখানে।
ওই ঠাকুরের উপরে আলো গেছে পুরো।
तुम्हारे बड़े भाई क्या करते हैं?
গ্লাসটা সরা
जी वो रिक्शा चलाते
ওটা রাখ ওইদিকে জল।
আচ্ছা প্রদীপটা ধরো, ধূপকাঠি ধরো।
ওই ওই গ্লাসটা দে, ওই গ্লাসটা দে।
भाई एक रिक्शा चलाने वाला आदमी अपने छोटे भाई को इस तरह पढ़ा लिखा कर इस मुकाम पर पहुंचा है, ये तो बहुत बड़ी बात है, काबिल तारीफ है। मैं तुम्हारे भाई से मिलना चाहूंगा। श्योर सर, मैं मैं खुद नहीं भेजूंगा सर।
গঙ্গা জল, এটা এমনি জল তো না?
না গঙ্গা জল।
একটু গঙ্গা জল দাও।
কাঁচা দুধটা কই?
দুধটা কই? কাঁচা দুধটা, কাঁচা দুধটা দাও, ওখানে লাগবে তো।
আচ্ছা বলছি সংকল্প তো আমাদের নামে হবে না, তাহলে মা বাবার নামে হবে? মানে বাবার নামে?
হ্যাঁ তাহলে তাই
তাই করে দাও।
আর ঘরে সিঁদুর দাও না?
হ্যাঁ সিঁদুর দিয়েছে, পাঁচ ফোঁটা দিয়েছে।
একসাথে করে নাও না ধূপকাঠি। ও, এটা গরম হয়। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
पहले जाकर माँ को ये खुशखबरी दे। ओके भैया।
পেলি পানি ফল আর কাটতে হবে না, তুই কলাটা দে।
আরো বুদ্ধি দেখাবো।
ছুলে ছুলে ভেঙে ভেঙে হাত দিয়ে কলা দে। হ্যাঁ
ধরানো যায় না অনেক সময়, একটু মাথায় কর্পূর দিয়ে দেবো, তবে ফটফট ফটফট ধরে যাবে।
কেন দিবি না কেন? কলা কলা এনেছে দিয়ে দে।
একটা মাথায় একটু একটু করে কর্পূর
দিয়ে দাও, হাত দিয়ে ভেঙে দিয়ে দাও।
হ্যাঁ
এই পিয়ালি, এই নে, এইটা ওইগুলো ওইখানে গুছায় রেখে এটা পেতে বসে বস।
আচ্ছা শঙ্কটা হাতে নিয়ে নাও। আর এমনি জল শঙ্খ কই ঠাকুরের? ওই শঙ্কটা নিয়ে আসো। এটা আজকের জল?
হ্যাঁ এই তো আমি বললাম।
আচ্ছা তোমরা যা যা আয়োজন করে সব দিয়েছো নাকি কিছু বাকি আছে দেখানো?
এই ফলটা
ফলটা রাখো এখানে।
আরে কলাটা একটু হাত দিয়ে ইয়ে করে দিয়ে দে।
আচ্ছা পান আনো নাই না?
হ্যাঁ পান এনেছে।
অনেকগুলো বানাচ্ছে।
বস বস, পুজো হবে, বস।
করতে পারি না, এই তো ঠিক হয়ে গেল।
আমি পারি না।
এই তো হয়ে গেল। না পারার কি? মন্ত্র লিখে গেল। পুষ্পশুদ্ধি ওম পুষ্পশুদ্ধি ওম পুষ্পশুদ্ধি। এখানে একটা
ও বাবা টিভিটা বন্ধ করো না,
ঘন্টা রাখার জন্য একটা কিছু দাও।
সাউন্ড কমাও, সাউন্ড কমাও।
কাঁচা দুধ আছে?
হ্যাঁ চুপ করে বসতে বলেছি তোকে, তুই কিন্তু বসছিস না। দেখেছো সবাই কি দুষ্টু মেয়ে, বসে না কিছু না। বস।
পঞ্চশস্য এগুলো কই?
দেখ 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 কি শুরু করেছে।
মানে ও তো যাই হোক, ওদের কোনো অসুবিধা নাই, কিছু নাই তো। ব্যাস তাহলে ও ও রান্না করতে পারবে, তুমি রান্না করতে পারবে, ও প্রসাদ খেতে পারবে।
আমার শ্বশুর করতে পারবে?
হ্যাঁ শ্বশুর রান্না করতে পারবে, কিন্তু ও রান্না করবে না, রান্নাটা ও করবে না।
আর ওই ওইটাই তো ওই প্রসাদ তো বাজারে যাবে না কালকে রবিবার?
ওই প্রসাদটাই পাঁচটা বাচ্চাকে খাওয়াতে হবে।
সকালে করতে হবে নাকি?
পাঁচটা বাচ্চা ও খাবে, তোমরা সবাই খেতে পারো, কোনো অসুবিধা নেই।
আমরা তো খেতে পারি সেটা আমি জানি, কিন্তু পাঁচটা বাচ্চাকে তো খাওয়াতে, মেয়ে ছেলে সবাইকে খাওয়ানো যায়।
হ্যাঁ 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 খাওয়ানো নেই, কোনো অসুবিধা নেই। ছেলেদেরই পারলে চেষ্টা করো, তারপর যদি ছেলে কম পড়ে মেয়েদের খাওয়া কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, ছেলে লেগে
তাহলে ছেলেদের, ছেলের অভাব নেই, এখানে অনেকে আছে,
হ্যাঁ, ছেলেদের খাওয়া হয়,
তাহলে ছেলেই খাওয়া
শুভম আছে, তারপর এখানে নীল সবুজ গো,
আমাকে আবার বলেছে কি ছেলে মেয়ে তো ইসে করা যায় না, মেয়েদেরও খাওয়ানো যায়।
অত ছেলে পাওয়া যায় না গণ্যগণ্য, যারা মানে না বালক
হ্যাঁ হ্যাঁ
ওই তো নীল সবুজ
তাদের মোটামুটি।
আর আছে অনেক আছে, গোবিন্দ
গোবিন্দ
ওং পুষ্পে পুষ্পে
আছে।
হয়ে গেছে।
মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে সম্ভব। আচ্ছা, ঘটের নিচে ধান দুব্বো দিচ্ছ?
শঙ্খ বাজাতে পারবি?
আমরা পারবো না।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে সম্ভবে ওং পুষ্পং নমঃ পুষ্পং নমঃ পুষ্পং নমঃ এসো। ওং অগ্নসায় নমঃ কার্তিকেয় নমঃ এসো জ্যোতিময়ং দীপায়ং নমঃ কার্তিকেয় নমঃ জ্যোতিময়ং দীপায়ং নমঃ কার্তিকেয় নমঃ ওং জ্যোতিময়ং দীপায়ং নমঃ কার্তিকেয় নমঃ। ওং এসো জ্যোতিময়ং দীপায়ং নমঃ মা লক্ষ্মী দেবী ওং মা লক্ষ্মী দেবী নমঃ ওং সরস্বত্যৈ নমঃ ওং শং শিবায় নমঃ ওং শ্রী বিষ্ণুবে নমঃ। হুম, এই তাপটা সবাই নাও।
আমি নিতে পারবো?
হ্যাঁ, তাপ টাপ সবই, প্রসাদ প্রসাদ সবই নিতে পারো, শুধু সংকল্প বা পুজো টুজো তোমরা
ও
মানে কিছু ছোঁবা না আর কি, এটাই বলছে।
দিতে হবে না। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার, আর কিছু না।
এলে ওটা একটুখানি দিয়ে দিছি। ধরো ধরো, ঝটপট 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 পুড়ে গেলে নিচে পড়ে যাবে।
না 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 বাবা না।
ওং শীতলং ভবন্তি ওং নমঃ কার্তিকেয় নমঃ এসো শীতলং ভবন্তি ওং নমঃ কার্তিকেয় নমঃ শীতলং ভবন্তি ওং নমঃ কার্তিক ওং শীতলং ভবন্তি ওং নমঃ কার্তিকেয় নমঃ। এসো সুগন্ধং ধূপং।
এবার ধরাবো ওটা।
হ্যাঁ, ওং সুগন্ধং ধূপং নমঃ কার্তিকেয় নমঃ এসো সুগন্ধং ধূপং নমঃ কার্তিকেয় নমঃ এসো সুগন্ধং ধূপং নমঃ কার্তিকেয় নমঃ।
মোমটা একটু গালায় ওর মধ্যে ফালাও, তারপর হট করে ধরে নেবে। মোমটা একটু গালায় ধরাও, মোমটা একটু কাজ করে ওখানে ফালাও না।
ধরে যাবে, ধরে যাবে।
ও বাবা তুমি তো উপোস করে আছো, বসো এখানে নিচে।
হ্যাঁ, তুমি বসে পড়ো, তুমি করে যাবে,
হ্যাঁ অঞ্জলি দিয়ে দাও।
ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে সম্ভবে ইদং পুষ্পং নমঃ কার্তিকেয় নমঃ ইদং পুষ্পং নমঃ কার্তিকেয়
বসে পড়ো।
আমি বলবো তাহলে।
নমঃ।
না না আমরা এখানে বসি, এই যে আমরা ওপরে বসে আছি না, জায়গা কোথায়?
না না,
এসো শর্করা মিষ্টানং নমঃ কার্তিকেয় নমঃ।
জায়গাটা আমার মার কাছে।
না, তুমি সকাল থেকে খেয়েছো না? আমরা তো খাইনি।
খাওয়ালে কেন দাঁত দৌড় করে?
জোর করে গাইছে কেন ওকে?
ঠিকই তো, বিয়ালি জোর করে খাওয়াইলি কেন রে?
যখন আমি বাড়ি যখন আমি পুজো করবো, তুই বড় হয়ে যাবি তখন,
না এই রেডি।
তখন তুই না খেয়ে দেখবি।
তখন তোকেও না খাইয়ে রেখে দেবো আমরা, তোর বাবাকে তোকে।
তখন দেখবি খালি বলবে এটা খাবো ওটা খাবো।
না, আমি খেলার নিচে নামাই নামবো।
তুই তখন তো না খেয়ে থাকতে পারতি তো, তাহলে তুই আমি এক জায়গায় বসে পূজা করতাম।
ওম সুগন্ধং ধূপং নমং কেউ নমং সুগন্ধং ধূপং নমং কার্তিকেয় নমঃ সুগন্ধং ধূপং নমং কার্তিকেয় নমঃ। ওম সুগন্ধ ধন ধন্যম দেহি, তোমরা ওদের হয়ে বলছো। পুত্রাং দেহি এসো সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রং পুষ্পাঞ্জলি ময়ূর।
দেখি সর।
জিজ্ঞাসা করবো মাকে ফোন করে, এই যে আমার বান্ধবীর বাচ্চা হবে, তাও আমি এদিন গিয়ে।
কেন?
এইটা যা দিয়েছি খুশি মনে নে এখন, ঠিক আছে?
কিছু না কিছু একটা আছে, শরীর খারাপ না কিছু না কিছু।
ব্লগে দেখানো।
গাইস, ব্লগটা আজকে এখানেই শেষ করছি। Tata, good night.